হ্যালো, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমরা মাদ্রাসায় লেখাপড়া করছি। আমি সবাইকে হাদিস শুনালাম, আমিও একটু হাদিস শুনলাম। এক নম্বর হাদিস শরীফ, আখির দিন মাথায় আমল করে। হাদিস শরীফের অর্থ তোমার ইমানকে খাঁটি করো, অল্প আমল জন্য হবে। মাদ্রাসায় সতী হয়ে চলে গেলাম নানুর বাড়ি। আমার নানুর বাসা দিনাজপুর। দিনাজপুর আমাকে খুব ভালো লাগে। দিনাজপুরে লিচু পাওয়া যায়, আমিও পাবো। আপনারা আম লিচু কিনলে পছন্দ লাগে চলে যাবেন খাইতে। দিনাজপুর থেকে কিনে। দিনাজপুরে আবহাওয়া আমার খুব ভালো লাগে।
এখন বলো।
আমার আম্মু লিচু আর আম কিনবে। অনেকগুলো অটোতে উঠে আম লিচু কিনতে যাচ্ছি।
রুহুল আমিনের নানির বাসার জন্য কিছু আম আর লিচু কিনবো বলে যাওয়া হচ্ছে। এটা হচ্ছে আমাদের দিনাজপুর সরকারি কলেজ, পার হচ্ছি।
এটা হলো লিচুর মার্কেট। লিচুর মার্কেটে আমার মা এসে গেছে। লিচুর মার্কেটে মেলাগুলো লিচু, লিচুর পাতা কতগুলো পড়ে গেছে। আপনারাও লিচু কিনতে চলে আসেন, লিচু ভালো লাগলে কিনতে আসেন। দিনাজপুর লিচুর জন্য বিখ্যাত।
রুহুল আমিন অনেক সময় ভয়েস সুন্দর দেয়, অনেক সময় আবার দুষ্টুমি করে, ভয়েস দিতে চায় না, তাই আমি দিলাম। ও বলতে চাচ্ছিল দিনাজপুর লিচুর জন্য বিখ্যাত, এই কথাটাই বলতে চাচ্ছিল। তো এই কথাটা বলতে ও মুখ থেকে আমি বলাতে পারিনি, কারণ ও যখন মন চায় তখন ভয়েস দেয়, যখন মন চায় না তখন ভয়েস দিতে চায় না। তো এই যে কতগুলো লিচু আর আম কিনে নিলাম, এভাবে করে বাসায় লিচু আম নিয়ে চলে এসেছি। আর সবাই মিলে হচ্ছে আম লিচু নিয়ে একটু আড্ডা করলাম।
এখন আমরা সবাই দেখতেছি লিচু পছন্দ লাগলে ষাট লিচু পছন্দ একটু দিবেন না, আমি একটা দিলে ঘর ঘর করে খাই নিব।
রুহুল আমিন তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আম আর লিচু, বলছে এতগুলা আম এতগুলা লিচু। আর আম একটা আম বেশি ভালো ছিল না, তাই অল্প করেই কিনলাম।
দাইলে দাইলে আমাদের নানুর বাসায় মুরগির বাচ্চা হয়েছে,
এদিকে তো আমার আম্মু একটা মুরগি বসিয়ে দিয়েছিল কিছু ডিম দিয়ে, মাশাআল্লাহ কি সুন্দর ফুটফুটে বাচ্চা কয়েকটা হয়েছে।
কি সুন্দর বাচ্চা।
রুহুল আমিন আর আমার ভাতিজি মিলে মুরগিগুলোকে নিয়ে খেলা করছিল আর বলছিল আমি বাচ্চাগুলোকে নিয়ে যাবো, আমার খুব ভালো লেগেছে। এদিকে তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম আমাদের পুরাতন বাড়িতে। পুরোনো বাড়িতে গিয়ে দেখলাম কাঁঠাল আছে, কাঁঠালের তরকারি রান্না করব। আমার আম্মু গাছ থেকে একটা কাঁঠাল কেটে দিল, তার মধ্যে আমি কিছু শাকসবজি নিলাম। পুরো বাড়িটা এভাবে পড়ে আছে, বাড়িতে কেউ থাকে না বিধায় বাড়িটা কেমন যেন জঙ্গল জঙ্গল হয়ে গেছে। আমার আম্মু আবার এদিকে বুদ্ধি করে মাচাং দিয়েছে। কাঁঠালের সবজি খাবো বলে কাঁঠাল নিয়েছি, তারপর হচ্ছে পুঁই শাক, মিষ্টি কুমড়া, ডগা, তারপর কিছু মেহেদি পাতা পেরে নিলাম। আমাদের এই কাঁঠাল গাছটার কাঁঠাল অনেক সুস্বাদু, আর এই কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরে, গোড়া থেকে ধরে। একবার আমার মনে আছে যে এত পরিমাণ কাঁঠাল ধরেছিল যে মাটি খুঁড়ে আমাদের কাঁঠালটা রাখতে হয়েছে। মেহেদি গাছ থেকে মেহেদি পাতা কিছু পেরে নিলাম, আবার লেবু গাছ থেকে কিছু লেবু পারলাম। লেবু গাছের মালিক বলে দিয়েছে বাউন্ডারির এপারে যে তোর লেবু হবে এগুলো আমরা খেতে পারবো, আমাদের অনুমতি দিয়েছে, তাই আমরা মাঝে মধ্যে লেবু পেরে নিয়ে যাই। লেবু সিজনে লেবু কমই কেনা হয়। আমার এই ছোটখাটো পরিবারের কাজগুলোর ভিডিওগুলো কেউ আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট একটু শেয়ার করবেন। আর আমি Kohinur Islam নামে একটা ইউটিউব চ্যানেল খুলেছি, পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু এগোতে সাহায্য করবেন, কারণ কেউ কারো সহযোগিতা ছাড়া কখনো আগাতে পারে না বা সফলতা অর্জন করতে পারে না। এদিকে বাসায় এনে কাঁঠালটা কয়েকদিন পরে দেখতেছি কাঁঠাল পাকিয়ে গেছে, পরে কাঁঠাল আর মুড়ি দিয়ে খাওয়া করলাম। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই ভালো লাগলে জানাবেন প্লিজ। আল্লাহ হাফিজ।